বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছো বর্ধমান নীলপুর বটতলার Krishnakali মায়ের মন্দিরে ঘটে যাওয়া এক ঘটনা, এবং এই ঘটনাগুলি ঘটেছে ভক্তের সঙ্গে। তো ভক্তদের মুখ থেকে শুনতে পাবে কি সেই আশ্চর্য ঘটনা যেটা এই Krishnakali মায়ের মন্দিরে ভক্তদের সঙ্গে আগেও ঘটতো, আজও ঘটে চলেছে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। বলছি জয় Krishnakali মায়ের জয়।
হ্যাঁ, জয় Krishnakali মায়ের।
আচ্ছা বলছি তোমরা, আমি তাহলে তুমি বলি বলছি, হ্যাঁ বলছি যে এই Krishnakali মায়ের মন্দিরে তো তোমরা কবে থেকে আসছো?
হ্যাঁ হ্যাঁ, বলুন। আমরা ছোটবেলা থেকেই আসছি।
আচ্ছা, ছোটোবেলা থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলছি এখানে যে মা আছে সেই ফিলটা কি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই। মানে এখানে এসে মানে একটা মনের শান্তি পাওয়া যায়।
শান্তি পায়?
তারপরে মাকে যখন আমরা যেটা বলি, যে সমস্যা হয় আমাদের, বা জ্বর হয়েছে বা কারো শরীর খারাপ হয়েছে বা কোনো কিছু, মাকে মন ভরে মন দিয়ে ডাকলে ঠিক সাড়া দেয় মা, একদম সাড়া দেয়।
হ্যাঁ, একদম সাড়া দেয়। আচ্ছা এমনি এইখানে তো শুনেছি অনেক ভক্ত আসে, অনেক অনেক ভক্ত আসে
হ্যাঁ, অনেক ভক্ত আসে। হ্যাঁ, অনেক ভক্ত আসে, যার যা মনের কামনা থাকে মায়ের কাছে পুজো দেয়।
মনে কামনা থাকে। আচ্ছা
আমাদের কাছে মানে অনেকে যারা চেনে না তারা আমাদেরকে জিজ্ঞাসা করে, আমরা বলে দিই যাও মায়ের কাছে যাও।
আচ্ছা বলছি আপনারা কি মানে আমি তুমি বলি বলছি ঠিক আছে, যে তোমরা কি এখানেই থাকো?
হ্যাঁ অবশ্যই।
তো
হ্যাঁ, ছোটবেলা থেকে আমরা এখানেই থাকি।
এখানেই থাকি। তো এমনি এমন কি কোনোদিনও হয়েছে যে মানে হয়তো মা হয়তো মানে মা হয়তো এইখানেই আছে, হয়তো হয়তো হয় না সে হাতের লোম পর্যন্ত সে হয়ে যায়?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোম খাড়া হয়ে যায়। মানে কি বলবো, এর আগের বছর যখন পুজো হচ্ছে, যখন মায়ের আরতি হচ্ছে, পুজো হচ্ছে মাকে, আর প্রত্যেক বছর ভোগটা আমি রান্না করি মায়ের।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর ভোগটা আপনার? আচ্ছা, মায়ের ভোগটা
হ্যাঁ, ভোগটা আমি রান্না করি। তো আমাদের যে ঠাকুর মশাই, তো মানে উনি উনি অসুস্থ ছিল, তো অন্যজনের ঠাকুর মশাইকে ঠিক করা হয়েছিল।
ঠাকুর মশাই,
তারপরে দেখছি যে আমার পরিচিত একজনা মানে ভোগটা রান্না করছিল মায়ের।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে তারপরে কি হলো জানি না, উনি বললো যে ভোগটা কে রান্না করতো আগে, ঠিক আছে।
আচ্ছা ভোগটা কেন করতে?
মা কিন্তু ওনার ভোগ নিল, কিন্তু তারপরের অষ্টমঙ্গলে আমাদের আবার পুজো হয়।
আচ্ছা, অষ্টমঙ্গলাতে হয়?
সে অষ্টমঙ্গলায়, হ্যাঁ অষ্টমঙ্গলা আমাদের যেরকম মেয়েদের যেমন বিয়ে হয়, অষ্টমঙ্গলায় যেমন আমরা বাপের বাড়িতে যাই, তেমন অষ্টমঙ্গলাতেও আমাদের মায়ের পুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি ভোগটা যেহেতু রান্না করি, মানে মা আমার কাছ থেকে ভোগটা আবার নেবে।
মানে হ্যাঁ,
হ্যাঁ, কোনো বারে কিন্তু অষ্টমঙ্গলে আমরা ভোগ রান্না করি না, আমরা এমনি লুচি সুজি, হ্যাঁ, লাউ ধরো যা কিছু দেবো, ঠিক আছে।
সেইবারে হয়তো মায়ের ইচ্ছে হয়েছে যে তোমার কাছ থেকে হয়তো ভোগটা নেবে। হ্যাঁ,
তো হলো মানে অষ্টমঙ্গলায় ঠাকুরমশাই বললো না, যে ভোগ রান্না করতো তাকে দিয়েই কিন্তু আবার ভোগ রান্না করাতে হবে।
মানে মায়ের ইচ্ছা হয়েছে বাবা, সেটা ওনার মুখ দিয়ে।
হ্যাঁ, আমি আমি এই মন্দিরটা যবের থেকে হয়েছে, মানে ওইখানে কোনাতে বসেই মায়ের ভোগটা রান্না করলাম দিনের বেলাতে।
আচ্ছা
সবকিছু মায়ের 5 রকম ভাজা, মায়ের ভোগ, তারপরে একটা নিরামিষ তরকারি, পায়েস সব কিছু রান্না করে মায়ের ভোগ দিলাম। আমার একটা মানসিক ছিল, ঠিক আছে।
আচ্ছা
আমি এই যে এই কার্ডটা যে বাঁধা, আমার এখন বাঁধা থাকবে।
আচ্ছা
তো আগের বছর আমার একটা মানসিক করেছিলাম, কার বেঁধেছিলাম, মানসিকটা ফলেছে, আমি পুজো দিয়েছি।
আচ্ছা, খুলেছে, হ্যাঁ।
তো আমার আবার একটা মানসিক আছে মায়ের কাছে দিয়েছি।
আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞাসা করবো, তুমি হাতে কেন কাঠটা বেঁধেছো? অনেক জায়গায় তো আছে যে মানে তোমার গাছে হয়তো ইয়ে করে বাঁধে, হ্যাঁ, তো তুমি হাতে কেন?
হুম হুম হুম।
এটা কি মা কি তোমাকে বলেছিল না তুমি নিজে থেকে মন চেয়েছে?
মানে আমার কি বলতো, মন থেকে চেয়েছে যে আমি আমার সাথেই মাকে রাখবো,
মন
আচ্ছা।
মানসিকটা করে আমি আমার হাতেই রাখবো।
মানে এইটা হাতে বাঁধা মানে এই যে কাঠটা, এই কাঠটা হাতে বাঁধা মানে হচ্ছে মা আমার সঙ্গে সঙ্গে থাকা, একটা একটা মানসিক
হ্যাঁ, মা আমার সঙ্গে সঙ্গে থাকা একটা বিশ্বাস।
মায়ের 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 আশীর্বাদটা আছে হাত
হ্যাঁ, মায়ের আশীর্বাদ আছে।
আচ্ছা, মানে সঙ্গে থাকা।
আমিও বেঁধেছি, আমার হাজবেন্ডের জন্য রেখেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি দূরে আছে, আমি যখন যাব ওনাকে বাঁধবো।
দূরে আছে।
ওর আর আমার দুজনা মিলেই একটা মানসিক আছে, যখন
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফলবে তখন আপনারা ঠিক জানতে পারবেন যে কিসের জন্য মানসিক করেছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, না না
মানসিক করলে তো বলা যায় না,
না,
অবশ্যই, না না,
ফললে তারপরে বলা হয়।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হয়ে গেলে বলা হয়।
তো কিসের জন্য মানসিক করেছি আমি পরে জানাবো আপনাদের।
আচ্ছা, আর আর বলছি যে এই মায়ের মন্দিরে মানে পুজো কোন কোন টাইমের হয়?
আচ্ছা আচ্ছা।
মানে হ্যাঁ,
কোন কোন টাইমে হয় একটু জানলে ভালো হয়।
এই মায়ের মন্দিরে বলতে গেলে মানে যিনি পুজো করে সে তো ভোরবেলা থেকে আমরা ঢাকের আওয়াজ, কাশের আওয়াজ সবকিছুই পাই।
ভোরবেলা থেকে।
মানে মায়ের উলু উলু জোকারের আওয়াজ শুনেই আমরা মানে ঘুম ভেঙে যায় আমার যিনি
ঘুম ভেঙে যায়।
মায়ের ঘুম ভেঙে যায় তখনই।
পুজো করেন, ঠিক আছে।
আচ্ছা
তো সারাদিনই পুজো চলছে, মেন 11:30 12টা নাগাদ পুজো হয়,
আচ্ছা
আচ্ছা
সন্ধেবেলাতেও পুজো হয়, এই 6টা
আচ্ছা
আচ্ছা, 6টা 6:30।
6:30, হ্যাঁ 6:30 7টা, মানে এরকম ভোরে পুজো হয়।
আচ্ছা, এই যে মায়ের যে বিভিন্ন অমাবস্যাগুলো আছে, যেমন একটা ধরুন, একটা হচ্ছে ফলহারিণী অমাবস্যা, তো সেই অমাবস্যার জন্য কি স্পেশাল করে কোন পুজো হয়?
হুম হুম। হ্যাঁ, স্পেশাল করে পুজো হয়, ব্রাহ্মণ আসে বড় করে, মানে পাড়ায় যে যার যা ইচ্ছা মাকে পুজো দিয়ে যায়, ফল দিয়ে যায়, ফুল দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুল দিয়ে যায়
হ্যাঁ, মানে ভালোভাবে পুজোটা হয়।
পুজোটা। আর সত্যি কথা বলতে গেলে আমি প্রথম যখন মায়ের কাছে আসলাম, মায়ের রূপটা এতটা সুন্দর, এতটা মাকে দেখতে মিষ্টি না, যেন সত্যি করে আমারই যেন মনে হচ্ছিল যে মা এখানে সঙ্গে বিরাজ করছে।
হ্যাঁ, সত্যি বলছি, আমি মন থেকে বলছি মা আছেন, আপনারা সবাই বিশ্বাস করুন।
সত্যি তাই। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ভর এসেছিল, ঠিক আছে, ভরে বলেছিল মা, মা যখন ভরে আসলো, তো এই এক সপ্তাহ আগে ভর এসেছিল, তো
হ্যাঁ শুনলাম।
আচ্ছা।
তখন ভরে বলেছিল যে যার যা মনের কামনা আছে এই মায়ের ঘটের এখান থেকে ফুল নিয়ে
হুম।
হুম,
যে মানে তুমি যদি একটা মানে মায়ের পুষ্প কারোর বালিশের নিচে বা রেখে দাও মায়ের,
রেখে দাও,
আচ্ছা
তারপরে তুমি হয়তো খেতেও পারো ফুলটাকে, কারো কারো যদি অসুখ হয়
খেতে পারো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ফুলটা তুমি খেতেও পারো, প্রত্যেকদিন মায়ের এখান থেকে নিয়ে যেয়ে খেতেও পারো।
আচ্ছা,
আচ্ছা।
মানে যিনি পূজা করেন তার হাত মা তো সবকিছু, যিনি পুজো করে তার তরফ থেকেই তো সবাই।
পূজা করো। হ্যাঁ, সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, তার হাত দিয়ে
হ্যাঁ, সবাই।
আচ্ছা বলছি আর একটা কথা বলছি, ধরুন সবাই ধরুন যারা বহু দূর থেকে আসছে, এবার সবাই তো এই এত সন্ধ্যেবেলা আসতে পারবেন না, তো যারা ধরুন ওই সকালবেলায় আসবে, তো সেক্ষেত্রে কি তারা মায়ের দেখা পাবে বা মায়ের কাছে ওই যে ফুলটা কি পাবে?
হুম। না, হ্যাঁ আসতে পারে, হ্যাঁ হ্যাঁ ফুলটা পাবে। মায়ের দরজা সবসময় সব
ফুল পাবে।
আচ্ছা
ভক্তদের জন্য খোলা আছে,
আর সব ভক্তদের জন্যই খোলা থাকে।
আচ্ছা
যে যখন আসবে মায়ের কাছে পুজো দিতে পারবে।
আচ্ছা,
আচ্ছা,
আচ্ছা এই ফুলটা,
এইটা মা আমাদের নিয়ম নেই কোনো মায়ের যে এই টাইমে মন্দির বন্ধ থাকবে বা কিছু, সব সময়।
হ্যাঁ, আচ্ছা, মানে সেরকম নিয়ম নেই।
মানে সারাদিনই খোলা থাকে।
আচ্ছা তুমি যে বললে ফুলটা পাবে, ফুলটা কি কোনো বিশেষ দিনে পাওয়া যায় না শনি মঙ্গলবারে?
না, বিশেষ করে তুমি যেই দিনে আসবে ফুলটা পেয়ে যাবে।
আচ্ছা,
শনি মঙ্গলবার হলেও
হ্যাঁ,
যেদিনই আসবে
কি দেবে।
সেই দিন আছে ফুলটা পেয়ে যাবে।
হ্যাঁ, যার যার মা আমার বাচ্চার শরীর হ্যাঁ কেউ অসুস্থ হলো,
আচ্ছা আচ্ছা। যার যা যার যা মনের কামনা আছে।
হ্যাঁ,
কিন্তু কেউ যদি অসুস্থ হয় প্রত্যেক দিন যদি একটা করে যদি ফুল খেতে পারে,
হ্যাঁ,
অসুস্থ, হ্যাঁ।
জবা ফুল আর কি।
শনি মঙ্গলবার, হ্যাঁ
জবা ফুল।
হ্যাঁ, জবা ফুল খেতে পারে।
মায়ের জবা ফুল, তো ঠিক নিশ্চয়ই ঠিক হয়ে যাবে।
হুম।
হ্যাঁ,
এরকম আমার সাথেও হয়েছে।
মানে এটা হচ্ছে মায়ের আশীর্বাদ রয়েছে। আচ্ছা।
হ্যাঁ
এবং এখানে এসে দেখছি শুধু মা না, মায়ের সঙ্গে সঙ্গে বজরংবলী আছে, শ্রী শ্রী রামচন্দ্র আছে,
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম শ্রীরামচন্দ্র।
সবাই একসঙ্গে বিরাজ আছে।
প্রথমে আমাদের মা এসেছে, এবারে মা হয়তো একা থাকতে চাইছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সবাইকে নিয়ে আসছে।
সবাইকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে
একদম।
হুম।
তো একবার হলো সবাই মিলে বলো জয় Krishnakali,
জয় Krishnakali মায়ের
জয়।
জয় Krishnakali মায়ের জয়,
জয়, জয় Krishnakali মায়ের জয়।
জয়। ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং তোমরা কারা কারা এই Krishnakali মায়ের মন্দিরে আসতে চাও সেটা কমেন্ট সেকশনে জানাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।